হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ চলে এসেছি সকাল সকাল বিশ্বকর্মা পুজোর দিন একটা নতুন ব্লগ নিয়ে। এই যে মা ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছে। আজ যেহেতু পান্তা, তাই আমাদের কোনো কাজ বাজ নেই। আর এই যে হচ্ছে আমাদের ভূমিকা রানী। আর বাপি যাচ্ছে বাপির ফ্যাক্টরিতে, যেহেতু আজ বিশ্বকর্মা পুজো। আর যাই হোক, এই যে আমরা এখন সবাই মিলে আড্ডা মারছি। আর এই যে পুচকুটাকে দেখাবো বলেছিলাম তো তোমাদের, তো ফাইনালি দেখিয়ে দিলাম। আর এই যে এখানে ডোডো আর ওর পুষা একটু খেলা করছে, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এখন আমরা একটু ঘুমো দিচ্ছি। আর এই যে এখন উঠেছিলাম আমরা বিকালবেলা একটু ছাদে, দেখতে পাচ্ছ তো আমাদের পুচকুটাকে। আর এই যে দেখো ডোডো আর ওর পুষা সুশোভন, ওরা দুজনে কি করছে, ঘুড়ি ওড়াচ্ছে। তো এই যে এই হচ্ছে সৌমেনদাও এসে বসেছিল, বাট ও ঘুড়ি ওড়াতে পারে না, তাই ওঠেনি ছাদেতে, ওপর ছাদে। তো যাই হোক, চলো আজকের মতো এটুকুই। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমাদের সোনা মামুনিটাকে কেমন লাগলো সেটাও জানাবে, ঠিক আছে? ও অনেকটাই ছোট্ট এখন, অনেক দিন পর আজ যেহেতু এক মাস কমপ্লিট হয়ে গেছে তাই আনলাম তোমাদের সামনে। আর এই যে দেখো সন্ধে হয়ে গেছে, ওদের কিন্তু ঘুড়ি ওড়ানোর শেষ নেই, এখনও পর্যন্ত লাটাই ধরে আছে ডোডো, দেখতে পেয়েছো তো? সেই একটা ছোট্ট ঘুড়ি দেখা যাচ্ছে, ওটাকে হয়তো কাটবার চেষ্টায় আছে। আর এই যে চাঁদটা দেখেছো আজকে কত সুন্দর উঠেছে। তো আজকের মতো এটুকুই, টাটা।